হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম তোমাদের মাঝে একটা ব্লগ। তো দেখো কতগুলো আম ছিঁড়ে নিয়ে এসেছি গাছ থেকে। এখন বানাবো হচ্ছে আম তেল। আর এই দেখো আমগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন হচ্ছে লবণ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এইবার দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ি। তো ভালো করে মাখিয়ে চলে যাব ছাদে। ছাদে গিয়ে হচ্ছে 2 থেকে 3 ঘন্টা আমটাকে রোদ খাওয়াবো। তো দেখো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। এই দেখো আমি কাপড়ের উপর ভালো করে আমটাকে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে 2-3 ঘন্টা শুকিয়ে নেব। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো শুকোনোর পরে আমার এরকম হয়েছে আমগুলো। আমি রাতের বেলা আম তেলটা বানাচ্ছি। তো চলো বানানো যাক। যা যা মশলা লাগবে এখন আমি হচ্ছে মশলাগুলো নিয়ে নেব। তো দেখো এখানে নিয়েছি হচ্ছে ধনে, এখানে নিয়েছি জিরে, এখানে নিয়েছি সর্ষে, মৌরি, শুকনো লঙ্কা, আর এখানে আছে মেথি। মেথি কিন্তু অল্প করে দিতে হবে, না হলে তিতো হয়ে যাবে। আর গুঁড়ো করার পরে আমার এত মশলা লাগবেও না, অনেকটাই আমার থেকে গিয়েছিল। এই দেখো এখানে হচ্ছে মশলাটাকে এখন ভেজে নিচ্ছি। হালকা আঁচে মশলাটাকে ভাজতে হবে। তো ভেজে নেওয়ার পরে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি গুঁড়ো বানিয়ে নেব। এই দেখো আমার গুঁড়ো করাও হয়ে গেছে। তো এখন এই গুঁড়ো মশলাটা আমি এই আমের সাথে ভালো করে মাখিয়ে নেব। তো চলো মাখানো যাক। আমি শুধু আম তেলটা বানাচ্ছি না, আমি কিন্তু এর সঙ্গে মানে আম তেলটা বানানো হয়ে যাওয়ার পরে আমি বানাবো হচ্ছে আমের আচার, মানে মিষ্টি যে আচারটা হয় ওই আচারটা বানাবো। তো দেখো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এই দেখো এরকম ভালো করে মাখিয়ে নিতে হবে মশলাটা। এখন আমি এই আমটা হচ্ছে কাচের বয়মে ঢেলে দেবো। তার আগে দেখো এখানে তেল বসিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেবো পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন দিয়ে তেলটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই দেখো পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এরপরে তেলটা ঠান্ডা করে নেব। তো চলো এতক্ষণে ওই আম মাখানো মশলাগুলো বয়মের মধ্যে ঢালা যাক। এই দেখো এই মশলা মাখানো আমগুলো এখন এই কাচের বয়মে ঢেলে নেব। দেখো দেখো আমগুলোর মধ্যে এখন এই গরম করা তেলটা, মানে গরম করে রেখেছিলাম সেই তেলটা ঠান্ডা করে তারপরে এখন এই বয়মের মধ্যে ঢেলে দেব।
চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো আমার মিশানো হয়ে গেছে। আর আমি দেখছি কি বলতো, আমার তেলে কম হয়ে গেছে, আর একটু তেল লাগবে। কারণ হচ্ছে আমটাকে পুরোটা আর কি তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, মানে আরও তেল দিয়ে তারপর আমটাকে ডুবিয়ে রাখতে হবে। তো তার জন্যে আমি আরও একটু তেল গরম করে ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দেবো। তার আগে দেখো আমি আরেকটু গুঁড়ো মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই দেখো আমি আরও একটু তেল গরম করে নিয়েছিলাম, তো এখন ঠান্ডা করে বইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। তো এবার দেখো আমগুলো কিন্তু তেলের মধ্যে ডুবে গেছে। তো এবার আম তেলটা ভালো হয়েছে, মানে আমগুলো যত ডুবে থাকবে তত আর কি ভালো থাকবে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তার জন্য তেলটা বেশি করে লাগে। এবার হচ্ছে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই আমার আম তেল রেডি। আমার আম তেল বানানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো দেখতেও কত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর হচ্ছে বাড়িতে তোমরা এইভাবে বানিও। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।